সম্মানিত দর্শক, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে দেখেন, ধন্যবাদ জানাচ্ছি। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, আমরা এমন এক জাতি, আমি কিন্তু 3 দিন ধরে চেষ্টা করে যাচ্ছি ফেসবুক লাইভের মাধ্যমে যে টঙ্গী ফ্লাইওভারের এই যে ময়লা আবর্জনা এবং পেশাব পায়খানা পরিষ্কারের দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি। আর সেই ময়লা আবর্জনা, পেশাবের, পায়খানার সেই পানিগুলো কিন্তু এই দিক দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, সেটা কিন্তু মানুষের গায়ে লাগতেছে। আমি সাধারণ মানুষের একটু কথা শুনবো এবং তাদের প্রতিক্রিয়াটা কি। এখানে কিন্তু অনেকেই, দাদা ভাই, আপনি ভালো আছেন? আমি দেখলাম আপনি হেঁটে আসতেছেন, এই যে পানি পড়তেছে উপর থেকে, আপনি জানেন এটা কিসের পানি? এটা পেশাব পায়খানার পানি, মানুষের শরীরে পড়তেছে, মানুষের গায়ে লাগতেছে।
নামাজ রোজা করতেছে, এটা মানুষের শরীর করতেছে, এটা নামাজ রোজা হইব না।
এটা কোনো, এই যে মায়েরা যাচ্ছে এদিক দিয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু পেশাব পায়খানার পানি তার শরীরে পড়তেছে, কিন্তু সে জানে না এটা কিসের পানি। এটা আসলে একটা লজ্জার বিষয়। আমরা এমন এক জাতি, এটা আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমি আজকে 3 দিন ধরে চেষ্টা করে যাচ্ছি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। ভাই, একটু কথা বলবো? এই যে হেঁটে আসলেন, এই যে ময়লা পেশাবের পানি আপনার শরীরে পড়লো, পেশাবের পানি শরীরে পড়ছে, মানুষের শরীরে পড়তেছে। অনেকে কিন্তু জানেও না, এই যে একজন মা কিন্তু হেঁটে আসলো, এই পেশাব পায়খানার পানি কিন্তু তাদের শরীরে পড়লো, কিন্তু সে জানে না, সে নামাজ পড়বে, কিন্তু এটা ইমিডিয়েটলি বন্ধ করতে হবে, এইভাবে চলতে পারে না। পেশাব পায়খানার পানিগুলো মানুষের শরীরে পড়তেছে। এটা কিসের পানি জানেন? ময়লা পানি।
ময়লা পানি, ঠিক আছে।
বলেন, এটা কি করণীয় ব্যবস্থা নেওয়া দরকার কি না?
অবশ্যই, অবশ্যই দরকার আছে।
মানুষ যে যেভাবে পারতেছে এই ফ্লাইওভারের উপরে পেশাব পায়খানা ময়লা আবর্জনা করে রেখেছে, কিন্তু দায়িত্ব কার, কে নিবে এই দায়িত্ব? অবশ্যই রাষ্ট্রের উপরে পড়ে। এইভাবে এই যে আমি দেখতে পাচ্ছি, ওনারা নামাজ পড়ে যারা, ওনারা কিন্তু জানেও না। একটু কথা বলবো, এই যে পানিটা পড়তেছে, আপনি জানেন এটা কিসের পানি? এই যে উপর থেকে যে এইভাবে পড়তেছে, যে দেখতে পাচ্ছেন, এটা পেশাব পায়খানার পানি। উপরে যে মানুষ পেশাব পায়খানা করে, এখন আপনার গায়ে পড়ছে, আপনার কি নামাজ হবে? তাহলে এটা দায়িত্ব কি? এটা কি পরিষ্কার করার দায়িত্ব না?
এটা আসলে এটা পারে না।
একটু একটু বলেন, এটা কি ঠিক? এটা রাইট?
না,
এই যে হেঁটে যাচ্ছেন, আপনি কিন্তু জানেনও না এটা কিসের পানি, এটা কিন্তু পেশাবের পানি। হ্যাঁ, আপনারা বলেন, এই যে আপনারা নামাজ পড়েন যারা, এই যে পেশাবের পানিগুলো যে গায়ে পড়তেছে,
হুদা খালি হুদা পেশাবের পানি এটা।
এইভাবে মানুষকে আমি দ্রুত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। মানুষের গায়ে পেশাব পায়খানা পড়তেছে হাঁটার রাস্তা দিয়ে, উপরের অবস্থা তো আরো ভয়াবহ। ভাই, একটু কথা বলতে চাচ্ছিলাম, এই যে আপনারা যে হেঁটে আসতেছেন, উপরের পানিটা জানেন কিসের পানি পড়তেছে মানুষের শরীরে? আপু জানেন?
না, জানি না তো।
পেশাব পায়খানা, উপরে যে পেশাব পায়খানা করে সেই পানি কিন্তু এই যে পড়তেছে, এই যে আপনাদের গায়ে লাগতেছে, প্রতিক্রিয়াটা কি? এটা বন্ধের কি কি জোর দাবি জানাবেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই, আমরা তো জানি না এটা যে।
এখন আমার মাধ্যমে আপনারা জানলেন।
হ্যাঁ, জানলাম, অবশ্যই যাইবো, এটা দিয়ে সবসময় যাই আমরা তো।
তাই এটা ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ। এই যে শরীরে যে নাপাক পানিটা শরীরে পড়লো, এটা কেমন লাগে বলেন তো ভাই?
এটা তো নামাজ নামাজ হবে না, নিজের কাছে একটু খারাপ লাগে।
হ্যাঁ,
ব্যক্তিগত কাপড় চোপড় পরে তো কোথাও যাওয়া যাবে না এগুলো পরে।
এই যে ময়লা পানি কিন্তু পড়ছে আপনাদের শরীরে বোন, ময়লা পানিগুলো
অনেক কিছু করার নাই তো, মানে ব্রিজের উপরে অনেক প্রসাব করলে মানুষ তো কিছু কয় না।
পেশাব পায়খানা করে উপরের জায়গাটা একদম নোংরা করে রাখছে।
তারপরে সরকার থেকে জিজ্ঞাসা করবে, আমাকে করে তো রইব না।
এখন আপনারা যদি এর প্রতিক্রিয়া না দেখান, যদি দাবি না জানান, সরকার করবে না।
অনেক দাবি তারা আপনারা আমার হইলে কি
ভাই একটু কথা বলতে চাচ্ছিলাম, এই যে হেঁটে যাচ্ছেন, এই যে পানিগুলো যে পড়তেছে, জানেন এটি কিসের পানি? আপনার পাঞ্জাবি গায়ে দিয়েছেন, অবশ্যই নামাজ পড়েন। এটি উপরের পেশাব পায়খানার পানি কিন্তু শরীরে পড়তেছে। অনেকে কিন্তু জানেও না, আমি নিজে ভুক্তভোগী। উপরে মানুষ পেশাব করে, পায়খানা করে, সেই পেশাব পায়খানার পানিগুলো এদিক দিয়ে মানুষের শরীরে পড়তেছে। এটা হয় কখনো? পেশাব পায়খানার পানি সবার শরীরে পড়তেছে, অনেকে জানে না এটা কিসের পানি, এটা কিন্তু নোংরা পানি, ময়লা পানি। এখন কি করার কি সরকারের দায়িত্ব বা যারা দায়িত্বে আছে তাদের কি কিছু করণীয় নাই?
অবশ্যই অবশ্যই এটা প্রশাসন একটু দৃষ্টি আকর্ষণ করার দরকার। হ্যাঁ, আমরা সাধারণ জনগণ প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যাতে দ্রুত এই
ওইখানে একটা টয়লেট করে দেওয়া হয়।
বা ওইখানে যাতে।
মানে পার্মানেন্ট একটা ব্যবস্থা যাতে হয়। এখন আপনি জানেনও না, এই পানিগুলো কিন্তু ময়লা, একদম নোংরা, আপনি নামাজও পড়তে পারবেন না, আপনার শরীর কিন্তু নোংরা হয়ে গেছে।
এই পেশাব করে এই পানি। জি জি, প্রসাব করে উপর থেকে যদি একটা কোনো একটা পদক্ষেপ নিয়ে যদি আইনের লোকেরা সবসময় থাকে এখানে, কিন্তু ওনারা কোনো পদক্ষেপ নেয় না। এটা প্রতি
দাদা ভাই, এই যে আপনি হেঁটে যাচ্ছেন, খাচ্ছেন, এটা কিসের পানি আপনি জানেন? পেশাব পায়খানার পানি পড়তেছে। আপনি কিন্তু হেঁটে যাচ্ছেন, নামাজ পড়তেছেন, মনে হয় নামাজ পড়ে আসছেন।
না ওই গায়ে পড়লে
এটা কি সম্ভব? এটা মেনে নেওয়া যায় দাদা ভাই?
যে এটা তাড়াতাড়ি এটা অফিসে নিয়ে যান, বন্ধ হয়ে যায়, কারণ আমরা চলাফেরা করতে খুব কষ্ট হয়ে যায়। এখন তো একটু ঠিক আছে, একটু সন্ধ্যা হইলে পানি জর্জরে পড়ে, একটু সন্ধ্যা হইলে একটু বিকেল টাইমে হইলে পানি জর্জরে পড়ে, তখন হিরণ টিরণ সব মানুষ উপরে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আইনের লোকেরা যায় যদি একটু পদক্ষেপ লয় তাহলে আমাদের এই কাজটা আমরা একটু সুরক্ষিত পাইতাম, যে একটু নোংরা থেকে আমরা একটু হেল্প পাইতাম যদি আইনের লোকেরা যদি একটু আমাদের দিকে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি একটু কথা বলবো, দেখতে পাচ্ছি অনেকে বাচ্চা নিয়ে আসতেছে এবং তাদের গায়েও পানিটা পড়ছে, আমি দেখতে পাচ্ছি। তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, তাদের প্রতিক্রিয়াটা আসলে কি। আসসালামু আলাইকুম। আপনি যে বাচ্চাটা নিয়ে আসলেন, ও ছোট বাচ্চা, আপনিও আসলেন, অবশ্যই আপনারা মুসলমান বা আমরা মুসলিম জাতি নামাজ পড়ি। এই যে পানিটা যে পড়ছে আপনাদের উপরে পড়লো, আপনারা জানেন এটা কিসের পানি? এটা পেশাব পায়খানার ময়লা আবর্জনার পানি, সেটা আপনাদের গায়ে পড়তেছে। ছোট বাচ্চারা হেঁটে যাচ্ছে, মায়েরা হেঁটে যাচ্ছে, বোনেরা হেঁটে যাচ্ছে। এই বিষয়ে আপনার কিছু বলার আছে?
কি বলবো, চলাচল করি এটা।
এই যে নোংরা পানি আপনাদের গায়ে পড়তেছে, এটা কিন্তু পেশাবের পানি কিন্তু। এই মানুষ দেখেন, ছোট বাচ্চারা, বোনেরা, মায়েরা, একটু কথা বলবো আপনাদের সাথে। এই যে হেঁটে আসলেন, গায়ে পড়ছে, এই যে পানিটা পড়ছে, এখন আপনার গায়ে পড়লো, এটা কিসের পানি আপনারা জানেন? পেশাব পায়খানার পানি আপনাদের গায়ে পড়লো। এখন এটার কি ব্যবস্থা করা যায় বলেন তো, আপনাদের প্রতিক্রিয়া কি?
হ্যাঁ, আমাদের দেখতে পাচ্ছি সবসময় জামা কাপড় নষ্ট হয়, হয়তো বিভিন্ন পানি পানি পড়ে, এটা ময়লা পানি হতে পারে, ভালো পানি হতে পারে, এটা জানা নেই।
আমি জানি, উপরে উপরে দেখেন, আমার কাছে রেকর্ড আছে, মানুষ পেশাব করতেছে, পায়খানা করতেছে, সেই পানি এদিক দিয়ে মানুষের শরীরে পড়তেছে। এই যে আপনাদের শরীরে পড়লো, আপনারা জানেনও না, এখন কেমন লাগে বলেন তো?
হ্যাঁ, এটা বন্ধ করা দরকার।
এটা তো খুবই দুঃখজনক। এই জন্য রাষ্ট্রের কাছে বলবো যেন এরকম কোনো দুর্ঘটনা যেন না থাকে, যেটা মানুষের চলার ক্ষেত্রে যেন ভোগান্তির শিকার হয়।
অবিলম্বে আবদুল্লাপুর ফ্লাইওভারের ময়লা আবর্জনা, পেশাব পায়খানা ইমিডিয়েটলি বন্ধ করতে হবে এবং যেন আর যেন কোনো পেশাব পায়খানা
যেন।
আর কই না,
না হয়, মানুষের শরীরে না পড়ে। কত কেমনটা লাগে,
পুরসাপ শরীরে পরে, পুরসাপ একবারে শরীরে গন্ধ কর।
কেমনটা লাগে, মানুষ এনে হেঁটে যাচ্ছে, সেই মানুষের গায়ে পেশাব পায়খানা লাগতেছে।
যাত্রীরা নাইমা এই জায়গায় প্রসাব করে, এটা ফাঁক দিয়ে প্রসাব বেরিয়েছে পরে।
এখন
এটা তো বন্ধ করতেই হইব, কারণ একটা ভালো মানুষ বাসাতে গোসল টোসল করে যায়, শরীরটা
সেই মানুষের গায়ে, এই যে ভাই কিন্তু জানে না, এই যে এখন পেশাবের পানিটা তার শরীরে পড়বে, উনি জানেও না কিন্তু এটা কিসের পানি।
প্রসাবটা পড়লে শরীরটা প্রসাব করবো, পুরো শরীরটা নাপাক হয়ে যায়,
এটা আমাদের জন্য লজ্জার যে উপরে মানুষ যেভাবে মন চাচ্ছে পেশাব করতেছে, পায়খানা করতেছে, দেখার কেউ নেই।
লজ্জা। আর নিচে
এটার বিকল্প ব্যবস্থা কি, সেটা উদ্যোগ নেওয়ার মানুষ নেই এই দেশে।
সরকারের কাছে দাবি যে উপরে প্রস্রাব করে নিচে জানি না করে, এরকম সিস্টেম জানি কইয়া দেয়, জানি ওদিকে প্রস্রাব না করে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের মতামত প্রকাশ করার জন্য। আমি চেষ্টা করে যাচ্ছি, আমি আবারও আপনাদের সাথে সংযুক্ত হব। এটা বন্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। পেশাবের পানি মানুষের গায়ে পড়তেছে, বন্ধ অবশ্যই করতে হবে। পানি গায়ে লাগতেছে, বলেন
পেশাবের পানি গায়ে না খালি ভাই, প্রত্যেক দিনই পরে এই অবস্থা দেখেন না।
এটা কি বলবো বলেন, আমি তো ভাষা খুঁজে পাচ্ছি না। একটি দেশে এইভাবে মানুষ উপরে পেশাব পায়খানা করে, মানুষ নিচ দিয়ে হেঁটে যায়, সেটা গায়ে পড়তেছে, অনেকে জানেও না এটা কিসের পানি,
আসলে অনেকে জানে না, কিন্তু আমরা
অনেকে জানে না। এই যে ওনারা কিন্তু জানে না পানিগুলো কিসের পানি, এটা হলো ময়লা আবর্জনার পানি, পেশাবের পানি, মানুষের শরীরে লাগতেছে। কি বলবো, আমার বলার ভাষা নেই। আমার যতটুকু সম্ভব আমি তুলে ধরলাম। এখন কর্তৃপক্ষের নজরে যাতে আসে, আমার মায়েরা আসে, বোনেরা এখান থেকে হেঁটে যায়, এই যে আপনার গায়ে পড়তেছে, এটা কিসের পানি জানেন আপনি? আপনারা তো নামাজ পড়েন। উপরে পেশাব পায়খানার ময়লা পানি, ময়লা পানি, এটা কি বলবো আমি, বলার আমার কোনো ভাষা নেই। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন এবং আমার পাশে যারা থাকেন। অবশ্যই টঙ্গী আবদুল্লাপুর ফ্লাইওভারের ময়লা আবর্জনা পেশাব পায়খানা বন্ধের জোর দাবি জানাচ্ছি। মানুষের চলাচলের রাস্তাটা যেন সুন্দরভাবে নির্বিঘ্নে মানুষ চলতে পারে সেই দাবিটিও জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।